আজকে আপনাদেরকে শোনাবো এক ভবিষ্যৎ দ্রষ্টার কথা। সম্প্রতি একটি ভিডিও খুব ভাইরাল হয়েছে ইন্টারনেটে। আপনারা সবাই জানেন যে পুরীর মন্দিরের ধ্বজা একটা ঈগল তার পায়ের সঙ্গে জড়িয়ে উড়ে বেরিয়েছে এবং এটাকে অনেকে খুব খারাপ সংকেত বলে মানছে। এই ঘটনাটি ঘটেছে পুরীর জগন্নাথ মন্দিরের। এই উড়িষ্যাতে পঞ্চসখা বলে পাঁচজন ব্যক্তি বিশেষ ছিলেন, যার মধ্যে একজন ছিলেন স্বামী অচ্যুতানন্দ। এরা সবাই সাধু ছিলেন। এই স্বামী অচ্যুতানন্দ গ্রন্থ লিখেছিলেন যার নাম ভবিষ্য মালিকা। এই ভবিষ্য মালিকা গ্রন্থটি আপনারা অনলাইনে কিনতে পারবেন এবং আপনারা যদি চান ইউটিউবে প্রচুর ভিডিও আছে যে এই ভবিষ্য মালিকা গ্রন্থের যে সমস্ত বাণী বর্তমানে সত্যি হতে চলেছে, তার মধ্যে এই ঘটনাটিও কিন্তু একটি উল্লেখযোগ্য ঘটনা যে একটা সময় পুরীর মন্দিরের এই ধ্বজা সেটা কোনো পাখি তার পায়ের সঙ্গে পেঁচিয়ে নিয়ে চলে যাবে এবং তখন হয়তো কোনো একটা খারাপ কিছু এই দেশে ঘটতে পারে। তো এই স্বামী অচ্যুতানন্দই আবার আজ থেকে প্রায় ছশো বা সাতশো বছর আগে আরেকটি ভবিষ্যৎবাণী করেছিলেন। কি ভবিষ্যৎবাণী সেটা একটু আমরা শুনে নিই।
ଆଉ କାହା କଥା ମହାପୁରୁଷ କହିଛନ୍ତି? ଆଉ କୋଉ ସଦ ସଦ ଗୁରୁ ବା ସନ୍ତ ମହାତ୍ମାଙ୍କର ଆବିର୍ଭାବ କଳିଯୁଗରେ ହେବ ଅବତାରୀ ସତ୍ତା ଭାବରେ ଈଶ୍ୱର ଅଂଶ ନେଇ? ଲୀଳାମାନ ହେବ, କୀର୍ତ୍ତି ରହିଯିବ ଅନୁକୂଳ ନାମ ଧରି, ଦେଶ ବିଦେଶରୁ ଭକତ ଆସିବେ ସତସଙ୍ଗ ଆଶ୍ରା କରି, ସତସଙ୍ଗ ଆଶ୍ରା।
আহা ସତସଙ୍ଗ ଆଶ୍ରା କରି ହେ ସୁଜନେ, ସତସଙ୍ଗ ଆଶ୍ରା କରି, ସତସଙ୍ଗ ଆଶ୍ରା କରି ହେ ସୁଜନେ, ସତସଙ୍ଗ ଆଶ୍ରା କରି।
ଜ୍ଞାନୀ ଗୁଣୀ ମଣ୍ଡଳୀ କହିଲେ ଲୀଳାମାନ ହେବ, କୀର୍ତ୍ତି ରହିଥିବ ଅନୁକୂଳ ନାମ ଧରି, ଦେଶ ବିଦେଶରୁ ଭକତ ଆସିବେ ସତସଙ୍ଗ ଆଶ୍ରା କରି। ଠାକୁରେ ଅନୁକୂଳ ଚନ୍ଦ୍ର, ଅନୁକୂଳ ଚନ୍ଦ୍ରଙ୍କ ବିଷୟରେ ମଧ୍ୟ ଅଚ୍ୟୁତାନନ୍ଦ ମାଳିକାରେ ଲେଖିଛନ୍ତି। ଲୀଳାମାନ ହେବ, କୀର୍ତ୍ତି ରହିଯିବ, ତାଙ୍କ କୀର୍ତ୍ତି ରହିବ, ସେ ଲୀଳା କିଛି ସଂସାରରେ କରିବେ କଳିଯୁଗରେ ଅବତାର ଆବିର୍ଭାବ ହେଇ ଏବଂ ଅନୁକୂଳ ନାମରେ ଆବିର୍ଭାବ ହେବେ। ଆଉ ଦେଶ ବିଦେଶରୁ ଭକତ ଆସିବେ ସତସଙ୍ଗ ଆଶ୍ରା କରି। ଦେଶ ବିଦେଶରୁ ଭକ୍ତମାନେ ସତ୍ସଙ୍ଗ ଆଶ୍ରାରେ ଆସିବେ ତାଙ୍କ ନିକଟକୁ। ପୁଣି ମହାପୁରୁଷ ଅଚ୍ୟୁତ କଣ କହିଲେ? ସତନାମ ଗୋଟି ଉଚ୍ଚାରି ବୋଲିବେ ଭକତଙ୍ଗ ହେବ ଲୀଳା, ଶୂନ୍ୟ ମାର୍ଗେ ରହି ଅଚ୍ୟୁତ ଦେଖିବ ଯୁଗ ପୁରୁଷଙ୍କ ଖେଳା, ଯୁଗ ପୁରୁଷଙ୍କ।
ଆହା ଯୁଗ ଖେଳା ହେ ସୁଜନେ, ଯୁଗ ପୁରୁଷଙ୍କ ଖେଳା, ଯୁଗ ପୁରୁଷଙ୍କ ଖେଳା ହେ ସୁଜନେ, ଯୁଗ ପୁରୁଷଙ୍କ ଖେଳା।
অর্থাৎ তিনি লীলাময় হইবেন, তিনি কীর্তিময় হইবেন অনুকূল রূপ ধরি। দেশে বিদেশের শত শত ভক্ত আসবেন এই সৎসঙ্গ আশ্রয় করি। এবং এরপরে তিনি বলেছেন যে এই সৎনামের মধ্যে দিয়ে তিনি সদা সর্বত্র সব জায়গাতে লীলা বিস্তার করবেন। আর আমি অর্থাৎ এই স্বামী অচ্যুতানন্দ তখন আকাশ মার্গে বসে সে লীলা প্রদক্ষিণ করব। আজ আমরা বুঝতে পারছি যে এই স্বামী অচ্যুতানন্দের সমস্ত ভবিষ্যৎবাণী সর্বতোভাবে সত্য।